হ্যাঁ গো, এই বাঁশ বাগানে আমাদের রাত কাটাতে হবে।
দেখো, আমাদের সমাজ, খাওয়া, থাকা সব আলাদা। আমরা ভালোবেসে বিয়ে করেছি, তাই আজ থেকে আমি তোমার বউ। এবারে বিবাহিত হিসেবে তুমি গ্রামে ফিরে যাও।
মোড়ল মশাই তো আমাকে বউ ছাড়া গ্রামে ঢুকতেই দেবে না।
তুমি মোড়লকে গিয়ে বলবে তোমার বউ বাপের বাড়িতে আছে, ওরা প্রমাণ চাইলেই আমি হাজির হব। এই নাও।
এ কি মোবাইল?
এটা আমাদের ভূতেদের সঙ্গে যোগাযোগ করার যন্ত্র। আমাকে ডাকতে হলে 999 এই নাম্বারে ডায়াল করবে, কেমন?
বেশ বেশ, তাহলে তাহলে তাই হবে।
কি ব্যাপার ঘোতন, তুই ফিরে এলি যে?
আগে মোড়ল মশাই, আমার বিয়ে হয়ে গেছে।
ও, তা বউ কই সঙ্গে?
বউ বাপের বাড়িতে আছে, বাপের বাড়ি।
বেশ বেশ বেশ, প্রমাণ দিতে পারবি তো?
আগে পারবো।
তাহলে পরশু গ্রামে বড় বউয়ের কম্পিটিশনে তুই তোর বউকেও ডাক।
যে আগে।
এবার তাহলে শুরু হোক দৌড় প্রতিযোগিতা। প্রত্যেক বউ তার বরকে ঘাড়ে নিয়ে দৌড়বে, যে আগে পৌঁছবে সেই হবে প্রথম।
ও ওরে বাবা রে বাবা রে বাবা, কি ভারী! আমি আর পাচ্ছি না। আহ আহ, ধুত্তেরি, নিকুচি করেছে।
ও মা গো, কোমরটা গেল। আরে আরে,
কই রে ঘোতন, তোর বউ কই?
9 9 9। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, আগে আসছে মোড়ল মশাই।
আরে কবে আসবে? দৌড় শেষ হয়ে গেলে?
এই, তুমি আমার গলাটা শক্ত করে জড়িয়ে ধরো, বুঝেছ?
হ্যাঁ চলো।
ওরে ওরে, দেখ দেখ দেখ, ওই ঘোতনের বউ ঘোতনকে নিয়ে কি জোরে দৌড়চ্ছে। বাপরে, কি শক্তিশালী বউ রে! ওই ওই দেখ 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 দেখ, এই ফার্স্ট হয়ে গেল চোখের নিমেষে।
বুঝলে নায়েব, আমি ভাবছি ঘোতনের জমি জমা সব হাতছাড়া হয়ে গেল। ভেবেছিলাম ওর বিয়ে না হলে ওকে তাড়িয়ে দিয়ে জমি জমাগুলো হাতিয়ে নেব। ঘোতনের বউ তো সব আশায় জল ঢেলে দিল গো।
শুনুন, আপনি বরং ঘোতনকে বলুন আগামী 7 দিনের মধ্যে ওকে নিজের পুরো জমি চষে ফেলতে হবে, না হলেই জমি আপনার।
বা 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 বা, হা, এইবার বাছাধন পালাবে কোথায়? দেখি কি করে বাঁচায় ওর 20 কাঠা জমি।
তুমি যা দৌড় দৌড়ালে না, সবাই তো একেবারে হাঁ।
আমি তো ভয় পাচ্ছিলাম তুমি না পড়ে যাও।
কিন্তু 7 দিনের মধ্যে আমি একা 20 কাঠা জমি চষবো কি করে বলতো? না পারলে তো ওরা আবার আমাকে গ্রাম থেকে বার করে দেবে।
ধুর ধুর ধুর, আরে তুমি কেন চষবে? ও দায়িত্ব তো আমার, তুমি নিশ্চিন্তে থাকো। এই পেঁচো, আয় তো।
ডাকছো নাকি পেতনি দিদি?
হ্যাঁ, সবাইকে ডাক, এখনই এই 20 কাঠা জমি চষে ফেলতে হবে।
এই তো ডাকছি। এই আয় তো আয়, এই খনাই মনা ছোনাই ধনাই, তেঁতুল তলার ভূত যত, আয় দেখি সব তাড়াতাড়ি। বাঁশবাগানের মাথায় তাকিস যত ডেও ভূতের দল, 20 কাঠা চষতে হবে, একসাথে সব দৌড়ে চল। এই সবাই এসে গেছে পেতনি দিদি।
নে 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 নে, শুরু করে দে জমি চষা, আর দেরি করিস না।
চল চল চল, হুররে, ফুরুত করে চষে দি 20 কাঠা জমি।
এ কি দেখছি, 20 কাঠা চষে ফেলেছে, তাও আবার এক রাতের মধ্যে।
বলি, এক রাতের মধ্যে 20 কাঠা জমি চষলি কিভাবে ঘোতন?
আগে মোড়ল মশাই, আমার শ্বশুর বাড়ির লোকেরা এসে কাল রাতের মধ্যে সব চষে দিয়েছে।
হ্যাঁ, বলিস কি?
আগে
আমার তো মনে হচ্ছে কোন অশুভ শক্তি ভর করেছে এই ঘোতনের ওপর।
হুজুর, আমরা ওর বাড়ি থেকে কাল ওই খোনা গলায় কাউকে একটা হাসতে শুনেছি।
হ্যাঁ, বলিস কি রে?
আমার তো প্রথমেই সন্দেহ হয়েছিল, না হলে এমন বউ কেউ দেখেছে যে স্বামীকে ঘাড়ে নিয়ে হাওয়ার মতো দৌড়য়? মানুষের পক্ষে সম্ভব?
নিশ্চয়ই আমাদের ওই ক্যাবলা ঘোতনকে ভূতে পেয়েছে।
আর ওই ঘোতনের বাড়িতেই ভূতের আড্ডা জমেছে। ওরে তোরা তোরা ওর বাড়ি পুড়িয়ে দে, নইলে নইলে গ্রামের সর্বনাশ। শোন, আজ রাতেই ও বাড়ি পুড়িয়ে দিবি। তাই হবে, তাই হবে।
ও হুজুর, ও তো আমার বাপ দাদার ভিটে, পোড়াবেন না হুজুর। হুজুর, আমার বাপ দাদার ভিটেটা পোড়াবেন না হুজুর, পোড়াবেন না।
চুপ কর হতভাগা।
না, ওগো ওগো শুনছো?
বলো।
আজ রাতে ওরা আমাদের বাড়িটা পুড়িয়ে দেবে বলেছে।
আসুক ওরা, দেখি কেমন পোড়ায়, আমি একবার দেখবো।
ঘোতন, প্রাণে বাঁচতে চাস তো বেরিয়ে আয়, আজ এ বাড়ি আমরা পুড়িয়ে দেব। ও মাগো, ও বাবা!
খবরদার, কেউ যদি আমার স্বামীর কোনো ক্ষতি করেছ তাহলে আমরা এই গ্রাম উজাড় করে দেব। কি রে, তোরা আছিস তো?
আছি আছি, সবাই আছি। তুমি একবার বলো পেত্নী দিদি, গ্রামের সাপ কাটাকে ঘাড় মটকে দি।
না না, আমার শ্বশুর বাড়ির লোকেরা কোনো ক্ষতি করবি না, তবে ঘোতনের ক্ষতি করলে তোরা কিন্তু ছাড়বি না।
ছাড়বো না, ছাড়বো না।
রাম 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 রাম, আমরা কথা দিচ্ছি আর কোনোদিন কোনোদিন ঘোতনের কোনো ক্ষতি করব না।
মনে থাকবে, ওকে গ্রাম ছাড়া করবি না।
না না, করবো না, করবো না। আমাদের ছেড়ে দে, আমাদের ছেড়ে দে।
যা, পালা সবাই, পালা পালা এখান থেকে, পালা।
শোনো, আমিও চললুম, কেমন? মানুষ আমাদের এই বিয়ে মেনে নেবে না গো।
বেশ, তাহলে আমিও এখানে থাকবো না। যেখানে তুমি সেখানেই আমি। চলো।